ফাইনাল। হ্যাঁ হ্যাঁ,
ধূপগুড়ি শহরের রাস্তায় বিকট শব্দে সাইলেন্সার লাগানো বাইক নিয়ে ঘুরে বেড়ানো কিছু তরুণের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষ। এই শব্দ দূষণের কারণে শুধু শ্রবণজনিত সমস্যা নয়, শিশু, প্রবীণ ও রোগীদের জন্য তৈরি হচ্ছে চরম ভোগান্তি। পথ চলতি মানুষরা হঠাৎ বিকট শব্দে রীতিমতো চমকে উঠছিলেন, যার ফলে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছিল। এই পরিস্থিতি রুখতে কড়া পদক্ষেপ করল ধূপগুড়ি থানার ট্রাফিক গার্ড। শুক্রবার পুলিশি অভিযানে বেআইনিভাবে মডিফাইড করে সাইলেন্সার লাগানো একাধিক বাইক আটক করে পুলিশ। এরপর সেই সাইলেন্সারগুলি ভেঙে দেওয়া হয়। ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য ও ট্রাফিক ওসি বসন্ত পার্কিন লামার তত্ত্বাবধানে এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এই অভিযান নিয়মিত চলবে এবং আইন ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। শহরের বাসিন্দারা পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন।
ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গুড, ঠিক আছে।
ঝালাইয়ের সাইড থেকে।
ওই যে ছোট মালটা আছে। ফাইনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, ঠিক আছে।
ঝালাইয়ের সাইড থেকে।
ওই যে ছোট মালটা আছে। ফাইনাল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গুড, ঠিক আছে।
ঝালাইয়ের সাইড থেকে।
ওই যে ছোট মালটা আছে।